Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে সকাল সকাল একটা খুব ভালো খবর পেয়েছি। একটা খারাপ খবরের আশা রেখেই আমি ভিডিওটা শুরু করেছিলাম, সেখানে আমার মেইন চ্যানেলে অলরেডি ভিডিওটা চলে এসেছে, তোমরা দেখে নিয়েছো, আমি গ্যারান্টি। তো বিষয়টা হচ্ছে লায়ন, ইয়েস, লায়নের অফিসিয়াল আপডেট চলে এসেছে। লায়নের শুটিং শুরু কবে থেকে সেটা জানা গিয়েছে এবং অফিসিয়ালি লায়নের কিন্তু ঘোষণাও এসেছে TV9 বাংলার মতন বড় পেজের মাধ্যম থেকে, এবং ভাস্বতী দি নিজে পোস্ট করেছে। ভাস্বতী দি একজন রিনোন জার্নালিস্ট। তো এখন এই ভিডিওর ভিতরে সেই বিষয়টাকে নিয়ে কথা বলবো। আমি জানি আমার মেন চ্যানেলের ভিডিওর নোটিফিকেশান যায়নি, আমার মেন চ্যানেল থেকে দেখে নিও। সেখানে জিদ্দা অলরেডি মুম্বাইতে এখন বসবাস করছেন, ম্যাক্সিমাম টাইম থাকছেন মুম্বাইতে। অ্যাকচুয়ালি জিদ্দা এখন ম্যাক্সিমাম টাইম, যেটা আমার জন্য একটুখানি কষ্টদায়ক, কারণ আমি চাই জিদ্দা মানে মুম্বাইতে করুক, কাজ করুক। আমি কখনোই চাইবো না যে জিদ্দা মুম্বাইতে কাজ না করুক, বাট আমি চাই জিদ্দা বাংলায়ও কাজ করুক, ঠিক আছে? বাংলা ছবি জিৎদার ঘোষণা করুক এবং জিদ্দা বাংলা ছবি দাপিয়ে কাজ করুক। এবং এই যে লায়ন আসছে, এটা দেখেছো তো আমি কতটা এক্সাইটেড হয়ে গেছি। দুটো চ্যানেলে এক মানে আমি ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। তো আমি এক্সাইটেড হয়ে যাই জিৎদার যখনই কিছু না কিছু আসে, বাট আমি শুধু চাই যে জিদ্দা যেন মানে বাংলাতেও কাজ করে। মানে জিদ্দা বম্বেতে কাজ করলে ঠিক আমার মানে ঠিক আছে ভালো, বাট ওই আন্তরিকতাটা হয় না। আমি বাংলায় কাজ করুক জিদ্দা, এটাই আমি চাই, এবং বম্বেও কাঁপাক, সব কিছুতে জিদ্দা থাকুক এবং জিদ্দা এখন নাম্বার 1 জায়গাটায় গিয়ে পৌঁছাক। ভালো তো, মানে এটা বাংলার নেক্সট মেগাস্টার যদি কেউ হতে পারে, বম্বে মেগাস্টার, সেটা তো জিদ্দা হলে আর মানে আনন্দের তো শেষ থাকবে না। মিঠুনদা লাস্ট ছিল আমাদের বাংলা থেকে। যাই হোক, এবার প্রথমত বলি যে লায়ন সিনেমাটার শুটিং কবে থেকে শুরু হচ্ছে। দেখো, এখন তাণ্ডবের শুটিং চলছে, শাকিব খানের তাণ্ডবের শুটিং চলছে এখন, এবং সেটা কিন্তু এখন মানে মিনিমাম তাণ্ডব নিয়ে জুলাই মাস অবধি, মিনিমাম বলছি জুলাই মাস অবধি ব্যস্ত থাকবে হচ্ছে রায়হান রাফি। তো তারপরে তার একটা সময় লাগবে তোমার লায়ন নিয়ে কাজ করতে। লায়নে কিন্তু তার pre production already completed আছে, তো সে লায়ন নিয়ে ঢুকতে পারে। তবে আমার যেটা মনে হয় যে এক্স্যাক্ট ডেটগুলোকে আমরা এবার লক করবো, মানে আমরা এবার একটা অ্যাজামশন করার চেষ্টা করব যে এক্স্যাক্ট এবছরই শুটিং শুরু হবে, এই কথাটা বলা আছে তো, যে কারণে আমরা দেখব যে কোন টাইমে এক্স্যাক্টলি শুটিং শুরু হতে পারে। দেখো, আগস্ট মাসে একটা মানে প্রথমত বলা উচিত যে আগস্ট মাসে হয়তো শুটিং শুরু হতে পারে, কিন্তু যদি প্রি প্রোডাকশান ভালো করে স্ট্রংলি একটা টিম বিল্ড আপ সব কিছু করে একটু ভালো করে পড়াশোনা করে ছবিটা করতে নামেন রায়হান রাফি, যেটা রায়হান রাফি করে নামেন আর কি অ্যাকচুয়ালিতে। লায়ন নিয়ে তো আজকে কথা হচ্ছে না, অনেক দিন ধরে কথা হচ্ছে, শুধু বাজেট জটিলতার কারণেই লায়ন ছবিটা আটকে যাচ্ছিলো বারবার। এবার কিন্তু হিউজ একটা বাজেট পাওয়া গেছে যতদূর যা মনে হচ্ছে। তো আমার মনে হয় কোনো বম্বে প্রডিউসার্সরাও এই ছবিটার সাথে অ্যাসোসিয়েট হতে পারে, ঠিক আছে? আমার যেটা মনে হয় এটা হতে পারে, কারণ এখন মুম্বাইতে জিৎদার নানান প্রডিউসারের সাথে কথা বলছেন, এটা হতেই পারে যে বাংলায় এই লায়ন ছবিটা রিলিজ হলো এবং হিন্দিতে আবার সেটাকে আবার ডাব করে আর কি রিলিজ টিলিজ করা হলো, ঠিক অ্যাজ লাইক চেঙ্গিজের মতন। এবং সেটাকে যদি আরও গ্র্যান্ড লেভেলে দেওয়া যায়, আমি বলছি এখন গ্যারান্টি টু গ্যারান্টি আমি এই কথাটা বলছি যে চেঙ্গিজের টাইম আর আজকের টাইম কিন্তু এক নেই, কারণ আজকে খাঁকিদা বেঙ্গল চ্যাপ্টার করে জিদ্দা কিন্তু প্যান ইন্ডিয়াতে আরও বেশি পপুলার হয়ে গেছে। তাই আজকে যদি লায়ন সিনেমাটা আসে তাহলে কিন্তু জিদ্দা আরও বেশি মাসেসের কাছে পৌঁছে যাবে এবং প্রচুর লোক হয়তো টিকিট কাটবে, কারণ জিৎদাকে অনেকে চিনে গিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার বিষয় হচ্ছে আগস্ট মাসে কিন্তু শুটিং সেক্ষেত্রে শুরু হবে না, কারণ ভালো করে প্রি প্রোডাকশন করে, প্রডিউসার লক করে, ভালো করে করে সব কিছু করতে করতে মিনিমাম ধরে রাখো সেপ্টেম্বর, এবং সেপ্টেম্বর মাস থেকে শুটিং শুরু হবে। লায়ন যা বড় বাজেটের ছবি বা যেরকম ছবি, তাতে লায়ন ছবির শুটিং কিন্তু মিনিমাম সেপ্টেম্বর অক্টোবর এই দুটো মাস জুড়ে মিনিমাম হবেই হবে, ঠিক আছে? বা আমরা নভেম্বরও ধরতে পারি। নভেম্বর অবধি যদি কাজ হয় তাহলে ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাস জুড়ে পোস্ট প্রোডাকশন, এবং তারপরে ফেব্রুয়ারি মাসেও ধরো পোস্ট প্রোডাকশনের কাজ ইত্যাদি চললো, তারপরে মার্চ মাস থেকে সম্ভবত প্রমোশন শুরু হবে আর এপ্রিলে রিলিজ হবে এবং সেটা থাকবে হচ্ছে ঈদ। তো এবার কিন্তু SRK-র সাথে সম্ভবত ঈদ ক্ল্যাশ করতে চলেছে জিদ্দা, দেখা যাক যদি সেটা হয়তো। এবং জিদ্দা মানেই ঈদ এবং ঈদ মানেই জিত, আর জিত মানেই হিট, এই ডায়লগটা আমরা তো মানেই বারবার বলে থাকি। তো এবার যেন ঈদে জিদ্দা মিস না হয়, এবার ঈদে জিদ্দা আসছে, লায়ন নিয়েই আসছে সম্ভবত, তাই মনে হচ্ছে। লায়ন কিন্তু লকড প্রজেক্ট, ঠিক আছে? এইটা হচ্ছে সবথেকে বড় কথা। দেখা যাক কী হয় না হয়। প্রথম যে ঈদটা আছে সেই ঈদে কিন্তু, এবং সাইমালটেনিয়াসলি বাংলাদেশে এবং আমাদের এখানে এই দু জায়গাতেই কিন্তু রিলিজ হবে লায়ন, কারণ যেহেতু রায়হান রাফি রয়েছে, বাংলাদেশের থেকে কিছু নায়ক অভিনেতা অভিনেত্রীরা থাকবেন, সম্ভবত আফরান নিশো থাকতে পারেন, শরীফুল রাজ থাকতে পারেন, নানান মানে টু হিরো ফিল্ম এটাও তো শোনা যাচ্ছিলো। তো দেখা যাক সব মিলিয়ে কী হয় আর কি লায়ন নিয়ে, কারণ অলরেডি অফিসিয়াল আপডেট যখন চলে এসেছে সে কারণে আমার এই ভিডিওটা তোমাদেরকে বানাতে ইচ্ছে হলো, কারণ অফিসিয়ালি TV9 বাংলার মতন জায়গা থেকে যখন জানিয়ে দেওয়া হয়েছে তখন আনন্দ তো উৎসব তো বানতা হয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।